এই এদিকে শোনো, আরে শোনো না, আমি মজা করছি। এ কি করতেছো?
এই যে দুই বোন খেলে, আমি কাপড় গুছাই। কি
এই জন্য দরজা খোলা রাখছো?
ক্যামেরা হাতে কেন?
ক্যামেরা হাতে কি করতেছো তোমরা তাই দেখার জন্য আসলাম। বাইরে গেছিলাম, বাইরে থেকে ক্যামেরা নিয়ে আসলাম, দেখি যে তোমরা কি করতেছো। এই যে বাবা, কি করছো? আম্মু, যাক তিনজনে বসে আছো না? স্নেহা, কি করছো তুমি?
খেলছি।
খেলছো? তোমার খেলনা আছে? নতুন খেলনা আছে?
হ্যাঁ
হুম,
আছে।
আচ্ছা আমি একটু বসি, গুরুত্বপূর্ণ কথা আছে একটু,
কি গুরুত্বপূর্ণ কথা?
গুরুত্বপূর্ণ একটু কথা আছে বাবা মায়ের মধ্যে। তুমিও থাকবা, তুমিও সাথে থাকবা।
তাই নাকি?
হুম, স্নেহা,
এই দেখো আরেকজনের কাজ দেখো, আমি গোছাইতেছি, সে এলোমেলো করতেছে।
তোর কাজই তো এলোমেলো করা, ও এলোমেলো করুক, তুমি আবার গোছাও। স্নেহা, এমো, তুমি কি নিবা বলো তো? নতুন খেলনা নিবা?
হ্যাঁ
নতুন খেলনা নিবা?
হ্যাঁ
নতুন খাতা নিবা? নতুন পেন্সিল নিবা?
হ্যাঁ
তারপরে
কিসের জন্য লোভ দেখাইতেছে বুঝতেছি না।
আরে আমি ওকে জিজ্ঞেস করতেছি, তুমি কথা বলতেছো কেন এর মাঝখানে? স্নেহা, নতুন বই নিবা?
হ্যাঁ।
নতুন কি নিবা?
পুতুল দিব, নতুন
নতুন পুতুল নিবা? আচ্ছা, নতুন ড্রেস নিবা? নতুন জামা নিবা?
নতুন গেঞ্জি দিব,
নতুন গেঞ্জি নিবা?
নতুন সেলোয়ার দিব।
নতুন সালোয়ার নিবা? স্নেহা, তোমাকে আমি নতুন খেলনা দিব, তারপরে নতুন ড্রেস কিনে দিব,
আচ্ছা,
নিবা?
হ্যাঁ নিব, সব নিব।
সব নতুন নিবা?
হ্যাঁ।
নতুন মা একটা এনে দিই, নতুন মা এনে দিব, নিবা?
না,
মানে নিবা না কেন? সব তো নতুন এনে দিব তোমাকে, খেলনা, নতুন খেলনা।
কিন্তু মা নতুন না, মা এটাই থাকবে।
না, সব নতুন নিবা না তুমি, তোমাকে নতুন এনে দিব সব, মাও নতুন এনে দিব।
সবই নতুন নিব না,
কিন্তু তুমি এভাবে দেখতেছো কেন? আমি গুরুত্বপূর্ণ কথা বলতেছি স্নেহার সঙ্গে। স্নেহা বললা না তুমি নিবা
সব নিব কিন্তু নতুন মা নিব
কেন? সব নতুন নিলে আবার নতুন মা নিবা না কেন?
না। এটাই মা ঠিক আছে, এটাই মা ঠিক আছে।
হ্যাঁ,
তোমার কি ঠিক লাগতেছে না?
তোমার মা, তুমি এরকম করে তাকায় আছো কেন? হুম, এমনি সাবা
নতুন নতুন কিছুই নিব না, শুধু এগুলো খেলনা নিয়ে ঠিক আছে।
কে? তুমি?
না সাবা,
তুমি নতুন খেলনা নিবা?
আমার এই পুরাতন খেলনা দিয়ে কি হবে?
নতুন নতুন খেলনা নিয়ে নিলে নতুন মা নিতে হবে। হুম,
না, এটা সেফ নয়, এটা সেফ নয়,
এটা সেফ নয়, এটা ঠিক নয়।
এটা সেফ নয়। এই মা সেফ আছে কিন্তু নতুন মা সেফ নয়।
হুম, হয়েছে, তুমি এখন চুপ থাকো। হ্যাঁ, এই এদিকে শোনো, আরে শোনো না, শোনো, এদিকে শোনো, এইদিকে তাকাও। আর আমি মজা করছি, আমি ওর সাথে মজা করছি। এই যে দেখছো, সত্যি সত্যি কান্না করে দিছে। আর আমি মজা করছি তো স্নেহার সঙ্গে, স্নেহা আমি মজা করছি তোমার সঙ্গে, বুঝছো? তোমার কোনো খেলনা দিব না, নতুন কোনো খেলনা লাগবে না, যা আছে এগুলো ঠিক আছে, আর তোমার মা এটাই ঠিক আছে, বুঝছো? হ্যাঁ এদিকে শোনো, হ্যাঁ পাগলি এদিকে শোনো, কান্না করে দিছে। আমি সত্যি মজা করছি। আমার এই ছোট্ট সংসারটা এখন ঠিক আছে, যেটা আছে আমার সংসারটা ভরপুর আছে, সংসারে শান্তি আছে, সবই আছে।
নতুন নতুন লাগবে না?
না, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
হুম?
আমি মজা করছি সত্যি। এই তোমার মাথায় মাথা হাত দিয়ে বলছি, দেখো তোমার মাথা হাত বলে দিচ্ছি।
না না, সমস্যা নেই তো।
না না না, সত্যি না, মজা করছি, সিরিয়াসলি মজা করছি আমি। মজা করছি, হ্যাঁ সত্যি সত্যি মজা করছি, এছাড়া আর কিছু না, বুঝছো?
আমার ছোট্ট পরিবারটা এরকমই ঠিক আছে, সুখে শান্তিতে ভরপুর আছি আমরা। যাই হোক, আজকে ভিডিওটা মজা করার জন্যই ছিল, তো রিয়াকশনটা দেখে অবাক হয়ে গেলাম। আমি সিরিয়াসলি আসলে এটা কিছু বলিনি, বুঝছো, জাস্ট মজা করার জন্যই। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।